যে কি করলাম একটু আপডেট মানুষের দেখাই। এই এই হইলাম আমরা।
এই যে আমাদের স্কুলে পিঠা উৎসব হচ্ছে, আসছি দেখতে বা খাইতে। এই যে এখানে কি পিঠা দেখি।
পিঠা নেন ভাবি।
হ্যাঁ আসলাম, এখন নিব, আর থাকবো অনেকক্ষণ।
এই দেখো পিঠার অবস্থা, যা আছে তাই আছে,
লুকই তো নাই।
সমস্যা নাই।
হ্যাঁ আছে, আরো সময় আছে। এই যে লোক এখন আসে নাই, আমরা আগে আসছি। তো ওই যে তোহা খেলতেছে।
রাখছি তো উড়ে জায়গা।
তোহা এদিকে আসো। কই ঝালমুড়ি নিয়ে আও, দশ টাকার যাও নিয়ে খাও, বসে বসে খাও তুমি।
ভালো কথা, আমি একটা ভিডিও করলাম
হুম, বাহারি রকমের পিঠা আছে এখানে। এই যে
কিন্তু চাইছিলাম একটু লোক আসুক, লোক নাই, লোক আসলে করলে ভালো না। তাই আমরা একটু বেশি করেন। এখানে তো কত বান্ডপাতি ভরাই রাখ, বাসায় তো ছড়াই না ভরাই না আছে।
এখানে ভর্তা কে? চিতই পিঠা।
ওই যে মেরা পিঠা,
ও এই পিঠা দিয়ে এটার জন্য না।
ডিসকভার ইয়া ওই মেলার মধ্যে দিয়েছিল কি
চিকেন রোল নাই?
চিকেন পিঠা আছে,
ও এটা পিঠা, মানে পুলি পিঠা কয়।
এটার ভিতরে চিকেন।
চিকেন আছে। এটা কেক টাইপ আর কি। এখানে কেক জাতীয় আছে। আর এখানে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, এই যে নাচ গান হবে মনে হয়। ও
এক পিস কি গেল ভাই? দেবো না একটা চকলেট।
তো এদিকে আসো।